দোতলা এই বাড়িটি হচ্ছে বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার প্রায় পাঁচশো বছরের পুরাতন একটি ঐতিহাসিক স্থাপনা, যেটিকে বলা হয় পাক্কা বাড়ি বা অন্ধকার কোঠা। মগ এবং পর্তুগিজ জলদস্যুরা মোগল শাসনামলে এই অঞ্চলে প্রায় আক্রমণ করত, কারণ এই পুরো অঞ্চলটি ছিল খুব ঘন জঙ্গলে পরিপূর্ণ। আপনি এই পাক্কা বাড়ি বা অন্ধকার কোঠাতে আসলেও দেখবেন এটি একটি ঘন জঙ্গলের মাঝখানে অবস্থিত। এই স্থাপনাটি হচ্ছে সেই জলদস্যুদের দ্বারা বানানো একটি দুর্গ। তবে এটি নিয়ে স্থানীয় মানুষদের মাঝে একটি মিথ প্রচলিত রয়েছে। তারা মনে করেন যে সাপের কোনো এক দেবতা, যারা নাকি মানুষ হতে পারত, তারা এই বাড়িটি নির্মাণ করেছিল। এই বাড়িটির দোতলায় উঠলে দেখা যায় একটি বিশাল গর্ত। ধারণা করা হয় যে কোনো মানুষ যদি এই গর্ত দিয়ে পড়ে যেত, তাহলে এই বাড়িটির পাশে একটি দিঘি রয়েছে, সেই দিঘিতে পরদিন তার মৃতদেহ পাওয়া যেত। মেহেন্দিগঞ্জ উপজেলায় ঘুরতে আসলে আপনার অবশ্যই এই পাকা বাড়িটি ঘুরে দেখা উচিত।